আপনি শাপলা, ব্যাটারি করে শাপলা, আপনি হচ্ছে টার্গেট করলে হচ্ছে মানুষ। আপনাদের মধ্যে টস হবে, আপনারা শিখেন। What is this? শাপলা উঠেছে, আপনি কি নেবেন, গোলবার না সেন্টার?
সেন্টার।
আপনি সেন্টার নেবে, আপনি গোল নেবে, আপনি কোন গোল নেবেন?
ওটা।
আহ, ঠিক আছে। হ্যাঁ, এখন আপনার সেন্টার বলেছে, আপনারা এখন মারেন। Hot please touch them. The win the the last goalkeeper. What is this man? Win the win the
cameraman পায় না।
win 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 the land win the pass the win you you you
foul করো।
Foul, foul, the win the shot win Amen Amen. Wait here.
বেশি কাটা।
What is the Muslim the language news number হলুদ কার্ড মানে win the win আর next number পাঁচ নম্বর কয়লা মাংনা do what is win আজ latest timing what is when shooting will voice what is this?
বুঝিস না।
Together winning the win the What is this? What is this together? Messi, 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 Messi. What is this? Messi, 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 Angana Messi, Angana Messi, goal, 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 goal. দা ব্যাটারি গোলে রাখ, টার্গেট গোলে রাখ, আবার শুরু করুন।
শেষ, এখন আমরা টাইব্রেকার দেবো। ওই দলে বেঁচে থাকেন হোসেন অনেক খেলার টাইব্রেকার দেবো, সময় শেষ আপনাদের। কারণ টাইব্রেকার এক এক গোলে ড্র হয়েছে। গোলের থেকে একটা আসো, এটা টার্গেট গোলের থেকে একটা আসো। তোমরা দুজন ক্যাপ্টেন, টস করা হবে। এই দেখ, টাকা নেই। শালা মেসি প্রতিবারে চুরি করে। এই মেসি ধর, এই চার পাঁচ টাকা নিয়ে প্রতিবারে চুরি করে। হাসিস কেন? এবার যাই টাকা নেবেন দেন, তাক মাঠ থেকে তুলে দেওয়া হবে। শাপলা, শাপলা আপনার প্রথম মার, আপনার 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 গোলকিপারে দিয়ে পাঠান। আপনার goalkeeper what is Horim with the the social language the win the পরিষ্কার।
hmm
আপনার গোলকি হুইন ওর উপর এমন খেপাছে।
What is the money? We go no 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 no, what is this goal now? This next mark.
Three.
What is this? Hey, what is this in the my man? When we done when that
ততক্ষণে
The next mark doing the win my mind the winner. Baby, what is this? Goal? Goal, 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 goal! Yes, goal!
ভাই ভাই আমার আমার সেলিব্রেশন দেখো।
The win two.
Three.
Battery গোলে দুই বাই এক। এখন যদি টার্গেট গোলে গোল দেয় তাহলে ওদের হবে দুই এক। এখন আপনার মারার জন্য প্রস্তুত। One two three, goal goal goal.
আমাদের যেমনি হোক জিততে হবে, বুঝছো? তুমিও গোল দিবা, আমিও গোল দিব, মাইমও গোল দিবে, তুমিও গোল দিবে, বুঝছো? আমাদের যেমনি হোক জেতা লাগবে। হ্যাঁ, বামে মারবা, তুমি বামে মারবা, তুমি ডানে মারবা, আমি সোজাই মারবো। গোলকিপারের মুখ টুক ভসকে দিয়ে দেবো।
Three.
পরের ম্যাচে যেরকম করেই হোক আমাদের জিততে হবে। আর পরের ম্যাচে এরকম করে মারবা, তুমি মারবা হলো ডান পাশে, আমি মারবো বাম পাশে, বুঝছো? হ্যাঁ।
তাহলে এখন তো আমাদের একদম ফাটাফাটি খেলতে হবে।
কি আমরা
Three.
হ্যাঁ, এখন বিরতির পর ছিল, আমরা বিরতি দিচ্ছি। এখন বিরতির পর আবার শুরু করতেছি, আপনার পাশে থেকে।
Three.
এ ব্যাটারি গুলি কি গোল, ব্যাটারি গুলি গোলকিপার যান আপনি, গোলকি টার্গেট গুলি আপনি বল মারার জন্য রেডি থাকুন, প্রস্তুত নেন, শুরু করে দিন।
Two three.
What is this man with plus two plus nine one the meter? তাড়াতাড়ি মারুন কেমন? এবার কেমন গোল
Three.
The one is the mission penalty with the man. এখন ব্যাটারি গোলে যাও, জিতেছে এবং টার্গেট গোলে হেরেছে। এখন আমরা কাপ বিরতি করব, আপনারা আমাদের পাশে থাকেন।
Three.
Battery গোলে ক্যাপ্টেন আসেন, আপনি ক্যাপ্টেন, আপনাকে এই ক্যাচ জেতার জন্য এই কাপটি দেওয়া হলো, আপনি উইন। আর টার্গেট গোলে ক্যাপ্টেন আসেন, আপনাকে এই কাপটি দেওয়া হলো, আপনি হেরেছেন জন্য আপনি মন খারাপ করার কিছু নাই, এটা সান্ত্বনা পুরস্কার আপনার, চলে যান।
ভাই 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 এখন আমাদের সাথে সেলিব্রেশন দেখেন ভাই।
এখন হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা এটা বিনোদনের জন্য ভিডিওটা বানিয়েছি, আপনারা আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব করুন, আপনাদের আরো মজাদার ভিডিও নিয়ে আসবো। ওকে।